রাত তখন প্রায় 12টা। সান ফ্রান্সিসকো শহরটা নিঃশব্দ, শুধু টার্মিনালের দূরের আলো আর হালকা বাতাসের শব্দ। আকাশের উপরে উড়ছে এয়ার কানাডা ফ্লাইট 759। দীর্ঘ ফ্লাইট শেষে ক্লান্ত দুই পাইলট। তাদের মনে একটাই কথা, আরেকটা ল্যান্ডিং, তারপর বিশ্রাম। রানওয়ে 28 রাইটে অবতরণের অনুমতি মিলে গেছে। সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু আসলে কিছুই স্বাভাবিক ছিল না। রানওয়ে 28 লেফট সেদিন বন্ধ ছিল, মেরামত চলছে, আলো নেভানো। বাকি কেবল 28 রাইট খোলা। কিন্তু যে পাইলটরা বারবার এই শহরে নেমেছেন, তারা চোখ বন্ধ করেও জানতেন সান ফ্রান্সিসকো বিমানবন্দর মানেই দুইটা সমান্তরাল রানওয়ে, একটা বাম একটা ডান। আর ঠিক সেই অভ্যাসই সেই রাতে হয়ে উঠল সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ। অন্ধকার আকাশে পাইলটরা ভেবেছিলেন মাঝের আলোটা 28 লেফট, আর ডান দিকের আলো ঝলমলে পথটাই 28 রাইট। তারা জানতেন না ওটা আসলে রানওয়ে নয়, ট্যাক্সিওয়ে। আর সেই ট্যাক্সিওয়েতেই দাঁড়িয়ে আছে চারটা বড় বিমান, ইউনাইটেড, ফিলিপাইন এয়ারলাইন্স, আরও দুটি ফ্লাইট, সব মিলিয়ে 1000-এরও বেশি মানুষ। এয়ার কানাডা তখন তাদের দিকেই সোজা এগিয়ে আসছে। ক্লান্ত চোখে পাইলটরা শুধু আলোর রেখা দেখছেন, কেউই বুঝতে পারছেন না যে এটা ভুল পথ। ককপিটে নীরবতা। তারপর ক্যাপ্টেন ধীরে বলেন, "Something doesn't look right." কিন্তু তখন আর সময় নেই। হঠাৎ ট্যাক্সিওয়েতে থাকা ইউনাইটেড ফ্লাইট 1 রেডিওতে চিৎকার করে ওঠে, "এক সেকেন্ড, আর একটা সিদ্ধান্ত।" ক্যাপ্টেন হঠাৎ নাক টেনে তোলেন উপরে। বিমানের নিচে জ্বলজ্বল করছে অন্য চারটা প্লেনের লাইট, মাত্র কয়েক মিটার দূরে। একটি ভয়ঙ্কর বিপর্যয় এড়ানো গেল অল্পের জন্য। পরে জানা যায়, রানওয়ে বন্ধ থাকার নোটিশ ছিল নোটামে, কিন্তু এত তথ্যের ভিড়ে সেই এক লাইন চোখ এড়িয়ে গিয়েছিল। তদন্ত শেষে নতুন নিয়ম হলো, সান ফ্রান্সিসকোতে আর কখনো ভিজুয়াল অ্যাপ্রোচ দেওয়া হবে না যখন পাশের রানওয়ে বন্ধ থাকে, এবং রাতে শিফটে থাকবে অন্তত দুইজন কন্ট্রোলার। এক সেকেন্ডের ভুল 1000 জীবনের ভাগ্য বদলে দিয়েছিল। 13 জানুয়ারি 2023, নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর। ঠান্ডা রাত, হালকা কুয়াশা। রানওয়েতে 4 লেফটে প্রস্তুত ডেল্টা ফ্লাইট 943, আর ট্যাক্সিওয়ে ধরে এগোচ্ছে আমেরিকান এয়ারলাইন্স 106। কন্ট্রোলার নির্দেশ দেয়, "Taxi via Bravo, then Kilo." কিন্তু পাইলটরা ভুল শুনে নেয়, বা হয়তো অভ্যাসবশে ভাবে, হ্যাঁ, এভাবেই তো আমরা সবসময় যাই। তারা মোড় না নিয়ে সোজা এগিয়ে যায় জুলিয়েট ধরে, সরাসরি সেই রানওয়েতে, যেখান থেকে ডেল্টা তখনই টেক অফ নিচ্ছে।
দুটি বিমান, একটি মাটি থেকে ছুটে উঠছে, অন্যটি ভুল করে তার সামনে চলে এসেছে। নিরাপত্তা টাওয়ারের কন্ট্রোলার হঠাৎ বুঝতে পারেন ভয়ানক ভুলটা। তার চিৎকার ভেসে আসে রেডিওতে, "Delta, stop, stop!" Delta flight সাথে সাথে থেমে যায়। মাত্র 1000 ফুট দূরে সংঘর্ষ এড়ানো সম্ভব হয়। একটা ছোট্ট ভুল বোঝাবুঝি, একটা ভুল দিক। আরও এক মিনিট দেরি হলে আজ হয়তো সেই রাতের নাম লেখা থাকত ইতিহাসের ভয়াবহতম দুর্ঘটনার তালিকায়। এই ঘটনাটিকে বলা হয় ক্যাটাগরি বি, অর্থাৎ সংঘর্ষ এড়ানো গেছে অল্পের জন্য। কিন্তু এটা ছিল এক বড় সতর্কবার্তা আমেরিকার বিমান চলাচল ব্যবস্থার জন্য। ফেডেক্স ও সাউথওয়েস্ট, কুয়াশার ভেতর মৃত্যুপুরী। ভোরবেলা অস্টিন বিমানবন্দর, টেক্সাস। ঘন কুয়াশায় ঢাকা পুরো শহর। আকাশের উপরে দেখা যায় শুধু মেঘের সাদা স্তর। কুয়াশার উপরে ভাসছে ফেডেক্স ফ্লাইট 432, একটা বোয়িং 767 কার্গো প্লেন। তারা নামছে ক্যাটাগরি 3 অটোল্যান্ড অ্যাপ্রোচে, পুরোপুরি যন্ত্রনির্ভর অবতরণ। একই সময়ে রানওয়ে 18 লেফটে দাঁড়িয়ে আছে সাউথওয়েস্ট 708। টেক অফের অনুমতি পেয়েছে ঠিক তখনই। টাওয়ার ভাবে 3 মাইল দূরে আছে ফেডেক্স, সময় যথেষ্ট। তারা সাউথওয়েস্টকে বলে, ক্লিয়ার ফর টেক অফ। কিন্তু সময় বয়ে যায়, ফেডেক্স দ্রুত নামছে আর সাউথওয়েস্ট তখনও স্থির। দূরত্ব কমে আসছে, 2 মাইল, 1 মাইল। ফেডেক্স ঘন কুয়াশায় কিছুই দেখতে পাচ্ছে না। হঠাৎ 150 ফুট উপরে এসে কুয়াশা একটু পাতলা হয়, আর তখনই চোখে পড়ে রানওয়েতে এখনও সাউথওয়েস্ট দাঁড়িয়ে। "Southwest abort, Southwest abort, FedEx going around!" চিৎকার করেন ক্যাপ্টেন। পুরো থ্রাস্টে বিমান টেনে তোলেন উপরে। দুটি বিমানের মধ্যে দূরত্ব তখন মাত্র 100 ফুট। এক সেকেন্ড দেরি, আর কিছুই থাকতো না। টাওয়ারে বিভ্রান্তি, কে বলল অ্যাবর্ট, কে উঠছে, কে নামছে, কেউ জানে না। কিন্তু ভাগ্য ভালো, ফেডেক্স প্লেন উঠে যায় কুয়াশার উপরে, সাউথওয়েস্ট উড়ে যায় সামনের দিকে। তদন্ত শেষে বলা হয়, এই এক সিদ্ধান্ত, ওই সময়টায় সাউথওয়েস্টকে ছাড়াই ভালো হতো। শেষ কথা, তিনটি শহর, তিনটি রাত, তিনটি মুহূর্ত, যেখানে শত শত প্রাণ ঝুলেছিল এক সেকেন্ডের ভুলের উপর। প্রযুক্তি যত উন্নতই হোক, মানুষের মনোযোগ, যোগাযোগ আর সাহস, এই তিনটাই রক্ষা করে আকাশকে নিরাপদ রাখে। কারণ বিমান উড়ে যন্ত্রে, কিন্তু আকাশের নিরাপত্তা টিকে থাকে মানুষের হাতে।